দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে মটকা মিডিয়ায় আপনাদের জন্য নতুন এক শিল্পীকে হাজির করেছি। আজকে আমাদের সাথে আছে মেঘলা বাউল, বাউল সম্রাট মেঘলা বাউল। সবসময় লালনের গান গায়, লালন ফকির সাইজি। তো আজকে আমাদেরকে শোনাতে এসেছে লালন সাইজির গান। তো কি গান শুনবো, মেঘলা বাউল কেমন আছে তার আগে জানবো।
আসলে আমি তো লালন একাডেমিতে থাকি, সাইজির চরণে ভক্তি রেখে, আমার মাতা পিতার চরণে ভক্তি রেখে, শিক্ষাগুরু দীক্ষাগুরু সকলকে ভক্তি করে আমি যেহেতু সাইজির বাণী গাই, সেই সুবাদে ছোট্ট করে একটি উকিল মুন্সির গান করব, তারপরে সাইজির গান গাওয়ার চেষ্টা করব।
জি জি হুম।
ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন আপনারা সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন এবং মটকা মিডিয়ার জন্য সবাই দোয়া আশীর্বাদ রাখবেন। ধন্যবাদ।
আচ্ছা, যেহেতু বললেন সাইজের সাইজের বাণী গান, আপনি এই সাইজের গান কতদিন ধরে করতেছেন?
আমি দীর্ঘ পাঁচ ছ বছর ধরে সাইজির গান ভালোবাসি এবং গেয়ে থাকি।
জি
আমি লালন একাডেমিতে বিগত পাঁচ বছর ধরে শিক্ষারত আছি গানের উপর।
জি, যেহেতু আপনি আমাদের চ্যানেলে নতুন এই জন্য এত কিছু জানতে চাচ্ছি। আর আর যদি কিছু বলার থাকে আপনাদের বলে নিতে পারেন, আপনার গ্রামের বাসা বা কোথায় থাকেন।
আসলে আমার বাসাটা পাবনা জেলার সাথিয়া থানার কাশীনাথপুর এলাকাতে। আমি এখান থেকেই বিগত পাঁচ বছর ধরে কুষ্টিয়া লালন একাডেমিতে থাকি। আমার বাবার অনেক কষ্ট এবং তার অনেক আত্মত্যাগের বিনিময়ে আল্লাহ আমাকে কুষ্টিয়া লালন একাডেমিতে চান্স পাইছে। এটা আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার এবং আপনাদের সবার দোয়া আশীর্বাদের জন্যই আমি সেখানে থাকতে পারি এবং আছি।
জি জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে আরো গুণী গুণী কিছু মানুষ রয়েছে। এই যে এই যে আমাদের বড় ভাই রনি ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বাউলকে বাউল কিন্তু বাউলের মতো গাইবে, আপনি আপনার মতো বাজাবেন।
হ্যাঁ, না অবশ্যই, আর নতুন শিল্পী হলে আমাদেরও ভাল লাগে।
ভাল লাগে না? হ্যাঁ সেই লাগে। ঠিক আছে, আমাদের পাশে আরেকজন আছে, আমাদের বংশীবাদক ভাই
কৃষ্ণ কৃষ্ণ বংশীধারী কৃষ্ণ,
শ্রীকৃষ্ণ। বাহ বাহ
আরেক রূপ।
বাহ, ওনার বাঁশি শুনলে শুধু শুনতে ইচ্ছা করে। তার পাশে রয়েছে আমাদের ঢোলক ভাই, সুদূর সিরাজগঞ্জ থেকে আগত নুরুজ্জামান ভাই। তো নুরুজ্জামান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? আজকে কিন্তু বাউল নিয়ে এসেছি, আজকে হিট হবে একটা আয়োজন। তো দর্শক বন্ধুরা, আমরা বেশি কথা না বলি, আমরা বাউল বাউল আপুর থেকে গান শোনা শুরু করে দেই। আপু একটা গান শুনি আমরা।
ভিখারি দুয়ারে খাড়া, ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর গো, ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ঘরের মালিক রে, তুমি বানাইয়া রং মহল ঘর করতাছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি? ঘরের মালিক রে, বানাইয়া রং মহল ঘর করতাছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি? ওরে মুই অভাগী যেই দিকে যাই বলে রে সরসর, মুই অভাগী যেই দিকে যাই বলে রে সরসর, আল কুরআনে সাক্ষী দিছ, আল কুরআনে সাক্ষী দিলা, কেউ নাই তোমার পর, আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবান তো হুরায় আছে কাউসারের পানি। ঘরের মালিক রে, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবান তো হুরায় আছে কাউসারের পানি। হুর গেলে মন করছে দেখো করিতে আদর, তোমায় করিতে আদর। হুর গেলে মান আছে কত করিতে আদর, তোমায় করিতে আদর। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, হও না অগ্রসর আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ঘরের মালিক রে, নাম্বার যার কাম্বর তার এটাই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটি বেঠাই ঠাই। ঘরের মালিক রে, মাওলা নাম্বার যার কাম্বর তার এটাই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটি বেঠাই ঠাই। ওরে ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, দয়াল ছাড়লো বাড়ি ঘর। একদিন নিলা না একদিনও নিলা না তোমার উকিলের খবর, আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ভিখারি দুয়ারে খাড়া, ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর গো, ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো।
বাহ বাহ বাহ, অসাধারণ। রনি ভাই, মেঘলা বাউলের সাথে মানে আজকে তো প্রথম বাজাচ্ছেন, কেমন লাগলো বলেন?
ভাই নতুন একদম না, ওর এক্সপ্রেশন বা গানের হচ্ছে যে সিস্টেম গুলা, যে নিয়ম কানুন মোটামুটি অনেক ভালো জানে সবার চাইতে।
কোন জায়গায় থেকে আইসে বোঝা লাগবে?
একদম লালন একাডেমি সুদূর ধাম থেকে।
হ্যাঁ, সাইজের আস্তানা থেকে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের সাথে বাসিতে ছিলেন ভাই, কেমন লাগলো বলেন?
খুব ভালো ভাই, অসাধারণ, তুলনা হয় না।
এই যে এই যে এই যে মুরব্বী, এদিকে এদিকে, কেমন লাগলো?
জি জি ভাই, আমার দলের থেকে ষাট টাকা দিচ্ছে, আপনি কি দিলেন? আপনার কেমন লাগছে সেটা কোন?
আমরা আমারও তো ভাই, আমরা তো সবসময় স্যাটিসফাই, অস্থির অস্থির।
হুম, আপনার ভালো লাগলে আমাকেও ভালো লাগছে।
এবার আমরা এবার আমরা জানবো মেঘলা বাউলের থেকে। আজকে তো নতুন যন্ত্রের সাথে বাজান, ইনাদের সাথে তো বাজানো নাই, মানে গাওয়া নাই আপনার।
না, আমি এই যে বাঁশিওয়ালা কাকা, আবার এই যে ঢোলা ঢোলালা কাকা, এনাদের সঙ্গে অনেক প্রোগ্রাম করছি মাঝে মধ্যে, কিন্তু অনেক ভালো বাজায় তারা বাংলাদেশের মধ্যে।
<laughs> ঢোলালি, হ্যাঁ ঢোলালি। তাহলে রনি ভাই কেমন বাজায় বলেন?
কিন্তু ভাইয়ার সাথে আমার প্রথম দেখা, তাও অনেক ভালো বাজায়।
তাও অনেক ভালো বাজায়, মানে মোটামুটি চলে না।
না মোটামুটি না, সত্যি অনেক ভালো বাজায়।
যাই হোক, ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের মেঘলা বাউলের গান শুনলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত মটকা মিডিয়া যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এইরকম নতুন নতুন শিল্পী আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।